আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে নতুন গর্জেসের কিছু ইন্ডিয়ান বুটিক্সের ডিজাইন নিয়ে আসলাম আপনাদের কাছে। তো ক্যাটালগের ডিজাইন এগুলো দেখেন, এটা হলো আপনার vipul Elina ক্যাটালগের নতুন ডিজাইন। তো খুবই চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার পেয়ে যাচ্ছেন। তো বেশি কথা না বাড়িয়ে দেখানো শুরু করে দিচ্ছি। আর এগুলো কিন্তু একদম ঈদের পরে যে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, এর জন্য আমরা আজকে নতুন ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আগে বিস্কিট কালারটা দিয়ে শুরু করলাম। দেখেন ফুল অল ওভার কাজ করা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এই যে ফুল বডি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজগুলো দেখেন, একদম পিটানো কাজের মধ্যে। আর এগুলো কিন্তু আপনারা 4 পিস পেয়ে যাচ্ছেন। ফুল নিচের প্যানেলটা দেখেন, আর এই যে নিচের দামানটায় আপনার ছোট ছোট টার্সেল থাকবে, একদম প্রিমিয়াম জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে। এটা ব্যাক সাইডটা থাকবে সলিড। আর এটা আপনার 4 পিস পেয়ে যাচ্ছেন একদম পিটানো কাজের মধ্যে দেখেন। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে চলে যাবে, একদম ঈদের পরে যে ধামাকা প্রাইস সেই প্রাইসে। আর এটা হলো হাতার পোষণটা, হাতাটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। সালোয়ার এবং শামিজ দুইটা একসাথে দেওয়া আছে। আর এখন ওড়নাটা দেখে, ওড়নাটা কিন্তু আরও জোস। এটা ওড়নাটা থাকবে একদম ফুল অল ওভার কাজ করা, জামাতে যে কাজটা থাকবে সেম কাজটাই কিন্তু আপনার ওড়নাতে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা দুই পাশে কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 2650 টাকায়, 2650 টাকায়। এটা তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। এ দেখেন সবার পছন্দের কালার গোলাপি কালার, গোলাপি কালারটা একটু দেখেন। এগুলোর ভিতরে ফলসটা যাওয়ার পরে কিন্তু কালারটা একটু ব্রাইট করবে। দেখেন নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ, একদম একটা পার্টি জামা পেয়ে যাচ্ছেন মাত্র 2650 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সালোয়ার এবং শামিজ দুইটা আলাদা আলাদা দেওয়া আছে। এটা শামিজের কাপড়, এটা সালোয়ারের কাপড়। আর এই যে হাতার ডিজাইনটা দেখেন, জামাতে যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটা কিন্তু আপনারা হাতায় পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্লাস অনেক বড়ও হবে, লেন্থও অনেক বড় হবে। খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্সের কাজ করা, ফুল ওড়নাতেও থাকবে সেম কাজটা। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। তো আবারও বলে দিচ্ছি মাত্র 2650 টাকায় আপনারা এই আইটেমগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এই অফারটা কিন্তু আমরা খুবই অল্প দিনের জন্য দিচ্ছি, তো দ্রুত স্ক্রিনশট মেরুন, কারণ স্টক সীমিত। দেখেন হাতার কাজগুলো দেখেন, খুবই একদম প্রিমিয়াম কটন জর্জেটের মধ্যে, পিওর জর্জেট যেটাকে বলে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর, অনেক বড় জর্জেট ওড়না, এত বড় ওড়না কিন্তু দেয় না এত কাজ করার ভিতরে। তো আমরা এই প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।